হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা recipe নিয়ে এসেছি। আজকে recipe হচ্ছে টক দইয়ের ice cream. তো চলো আমি ice cream টা কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ দিল। তো চলো শুরু করি। তো এই ice cream টা বানাতে আমার টক দই লাগবে, তো আমি টক দই নিয়ে নিয়েছি। আর দুটো বিস্কুটের প্যাকেট লাগবে, দেখো দুটো বিস্কুট নিয়ে নিয়েছি। প্রথমে আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এই বিস্কুটগুলো আমি গুঁড়ো করে নেব মিক্সার জারে দিয়ে। দেখো একটা অরিও বিস্কুট, একটা হ্যাপি বিস্কুট নিয়ে নিয়েছি। তো এই দুটো বিস্কুট আমি গুঁড়ো করে নেব। এই বাটিতে আমি টক দই নিয়ে নেব, 200 গ্রাম টক দই নিয়ে নিলাম। এবার আমি ওর মধ্যে আখের গুড় দিয়ে দেব। তোমরা চাইলে চিনি দিয়েও বানাতে পারো, তো আখের গুড় দিয়ে দেবো আমি। গুড় আর টক দইটা ভালো করে ফেটিয়ে নেব। এবার ভালো করে মিশিয়ে নেব আখের গুড় আর টক দইটা। তো আখের গুড়টা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে যে বিস্কুটটা গুঁড়ো করে নিয়েছিলাম ওই বিস্কুটটা দিয়ে দেব। তো এর মধ্যে বিস্কুটের গুঁড়োটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে এর বিভিন্ন রকম ফল ব্যবহার করতে পারো। অনেক সময় বাচ্চারা ফল খায় না, তোমরা এইভাবে ফলগুলো খাওয়াতে পারো। আর এই ice cream টা খেতে কিন্তু অসাধারণ লাগে, বাচ্চারাও খুব পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে। ভালো করে মিশিয়ে নেব। তো দেখো ভালো করে মেশানো হয়ে গেছে দইটা। এর মধ্যে এক চিমটে মতো একটু লবণ দিয়ে দেব। তো তোমরা যারা লবণ খেতে পছন্দ করো না তারা বাদ দিয়ে দিতে পারো। তো এইভাবে একটু একটু লবণ দিয়ে দিলে খেতে আরও টেস্টটা বেড়ে যায়। দিয়ে আর ভালো করে মিশিয়ে নেব। ice ক্রিমের জন্য ব্যাটারটা বানানো হয়ে গেছে। এবার দেখো আমি কফি কাপ নিয়ে নিয়েছি, এই কফি কাপে জমাবো। তোমরা চাইলে ice cream মোল্ডেও জমাতে পারো। আর এই ice ক্রিমটা খেতে কিন্তু অসাধারণ লাগে, তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। এবার দেখো আমি কিশমিশ নিয়ে নিয়েছি। এবার আমি এই কাপের মধ্যে দিয়ে দেব, তিনটে করে দিয়ে দেব। তোমরা চাইলে এটা বাদ দিয়ে দিতে পারো। আর এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সবাই পছন্দ করবে ice ক্রিমটা। এবার আমি একটা একটা করে কাপে ভরে নেব।
একটা ভরা হয়ে গেছে, আর একটা ভরে নেব। এবার দেখো ছোট ছোট পলিথিন পেপার নিয়ে নিয়েছি। আমার কাছে কোনো গার্ডার দিয়ে মুখটা আটকে দেব। তো প্রত্যেকটা আটকে দিয়েছি পেপার দিয়ে মুখ। এবার আমি ফ্রিজে রেখে আসব, তারপরে তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। এবার কাঁচি দিয়ে কেটে দেবো সাইড থেকে। তো দেখো ice cream গুলো সব জমে গেছে, কত সুন্দর হয়েছে। এবার একটু খেয়ে দেখবো যে কেমন হয়েছে। দেখো দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।